আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ রোজ শনিবার আমি আবারও চলে আসছি কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরে হাটে। হাটটি হচ্ছে পোস্তগোলা ব্রিজের সাথেই বসে। এই হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। এই হাটটি হচ্ছে একটি উন্মুক্ত হাট। এই হাট থেকে ক্রয় এবং বিক্রয় করলে আপনাদের কোনো খাজনা দিতে হবে না। তো বন্ধুগণ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কিরকম কবুতর উঠলো আজ হাটে, কিরকম দাম যাচ্ছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। একজন পাইকারদারের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা গিরিজেল কবুতর,
ও গিজেল কবুতর। এই যে নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা মাদি, এটা নর।
ও এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা দু তিনবার করছে।
দুই তিনবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা বারোশো চাইছি,
ও বারোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যায়।
ও দামাদামি করা যাবে। আর এদিকের এই গিজেলটা ভাইয়া,
এই জোড়াটা নিতে পারবো এক হাজার টাকা, দামাদামি করে নিতে পারবো।
ও এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা দুই একবার হইব আর কি,
দুই একবার করছে। আপনার ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা যাবে।
দামাদামি করা যায়।
আর নিচের এগুলা কি কবুতর? গিরিবাজ?
হ্যাঁ, গিরিবাজ সবুজ জোড়া জোড়া।
এটা কি জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল? ও এগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
এই কত চার পাঁচ বার।
ও চার পাঁচবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা আটশো,
আটশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। আর এইদিকের খাঁচার গুলা কত করে দিচ্ছেন আজকে?
এটি কবুতর বুঝা দাম।
ও এই বোম্বাইটা কি নর না মাদি?
মুম্বাই তো ওটা নর,
ও দোনোটাই নর। নরগুলা কত করে চাচ্ছেন?
নরগুলা এই তিনশো করে চাইতেছে।
হ্যাঁ, ও তিনশো টাকা পিস। আর গিরিবাজ গুলা কত করে দিচ্ছেন আজকে?
এই পাঁচশোটা জোড়া হইলে বেচছিলাম।
পাঁচশো টাকা হচ্ছে জোড়া, হচ্ছে গিরিবাজ জোড়া বিক্রি হবে এরকম সুন্দর। আর রেসার এটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া জোড়া।
ও এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা পনেরোশো চাইছি,
পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা সাত আট পাঁচ হইবে।
ও সাত আটবার ডিম বাচ্চা করছে। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের হাতেরটা কি কবুতর?
সবুজ গলা, জোড়া জোড়া, Running running.
ও সবুজ গলা, এটা কি রানিং জোড়া? এটা কয়বার ডিম বাচ্চা করছে?
অন্তে ডিম বাচ্চা করেন এখানে।
ও মানে নিউ অ্যাডাল্ট জোড়া আপনার। এটা কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা সাতশো টাকা চাইছি।
সাতশো টাকা চাচ্ছেন। দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রুবেল,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রুবেল। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
বলেন।
Zero one double nine two three zero double two eight five.
Zero one double nine two three zero double two eight five. আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। সবার বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া রেসার। ভাই এই জায়গায় নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ও এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া? একবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত চাচ্ছেন?
পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড পঁচিশশো টাকা। আর এদিকের খাঁচার গুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো একই দাম,
ও একই দাম। এগুলো কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? ও জোড়াগুলো কত করে দিচ্ছেন? সেম দাম।
হ্যাঁ সেম দাম পঁচিশশো টাকা।
ও আর মাদিগুলো কত করে সেল দিচ্ছেন?
মাঝে সিঙ্গেল যদি না পনেরোশো টাকা,
ও মাদি যদি সিঙ্গেল নেয় পনেরোশো টাকা, আর নর হচ্ছে।
পনেরোশো
ও এগুলো কয়বার ডিম বাচ্চা করা ভাইয়া?
এগুলো সবই একবার এক।
মানে একবার করা ডিম বাচ্চা। এগুলো কি ভাইয়ের বাসা বাড়ির কবুতর?
হ্যাঁ হ্যাঁ,
ও ভাইয়ের নিজের বাসা বাড়ির কবুতর, পালা কবুতর। এরকম সুন্দর সুন্দর বাসা বাড়ির কবুতর যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি? হ্যাঁ, পাত্তু পাপ্পি।
পাপ্পি।
ভাই লোকেশন কোন জায়গায়? ভাই লোকেশন হচ্ছে নিমতলা। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? বলেন।
Zero one seven one zero
Zero one seven one zero three nine four six eight nine.
three nine four six eight.
আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলাই ছিল অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশন ভাইদের কাছে পেয়ে যাবেন। আমাদের আরেকজন পাইকার দার দোকানের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর?
গিরিবাজ।
ও গিরিবাজ কবুতর। এই জায়গায় নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
দুইশোর উপর পড়ছে।
দুই চারবার করছে। এই জোড়াটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছে এক হাজার।
ও দাম চাচ্ছেন এক হাজার, দামাদামি করা যাবে?
না অবশ্যই
ও ফিক্সড কত হলে সেল দিবেন?
একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা। আর খাঁচার গুলো কত করে দিচ্ছেন আজকে?
খাঁচাটি একটা একদম আছে।
মানে এক একটার এক এক দাম। এটা কি গররা নাকি কালোটা?
এটা করা, হ্যাঁ এটা এটা মাদি, মাদির একদম পাঁচশো টাকা,
ওটা কি নর না মাদি? ওই মাদিটা কত চাচ্ছেন? একদম পাঁচশো টাকা। আর গিরিবাজ জোড়াগুলো কত করে দিচ্ছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই লালটা কি কবুতর?
লালটা গোড়া, গোড়া কত?
হ্যাঁ গররা কবুতর। এটা কি নর না মাদি? ও এই নটটা কত চাচ্ছেন?
নটটা একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। আর এদিকে এটা কি রেসার নাকি?
দেখছেন না?
এটা কি রেসার, মিলি রেসার?
হ্যাঁ, এটা মিলে মিলে গেছে।
ও এটা কি নর না মাদি?
এটা নট,
ও এই নটটা কত চাচ্ছেন?
নটটা আটশো টাকা
আটশো টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্সড।
ফিক্সড। আর এই সিরাজিটা কি জোড়া না সিঙ্গেল?
সেটা ছোট মাদি,
ও সুডো মাদি। এ মাদিটা কত চাচ্ছেন?
মাদির একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
Anwar Hossain,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসেন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Abdullah,
Abdullahpur. ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one eight one six double seven eight
Zero one eight one six double seven eight zero one nine. আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনের কবুতরগুলো অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি, এদিকে দেখতেছেন সুন্দর একটা গররা কবুতর। ভাই এটা কি নর না মাদি?
এটা ন লাল গিয়ারের,
ও নর লাল গেয়ার। এটা কয়বার ডি ইয়া কয় পর কইরা আছে?
এটা দশ পর জড়াইল আছে,
ও দশ পর জড়ানো আছে। আর পর কয়টা কয়টা করে ক্লিয়ার?
এটা বারোটা চোদ্দটা
ও বারোটা চোদ্দটা। দম কি ক্লিয়ার আছে?
কমে যায়।
ও
এটা পাগলা জলিল ভাইয়ের কবুতর।
এই নটটা কত যাচ্ছেন?
এই নটটা একবারে ফিক্স বারোশো টাকা।
একদম ফিক্সড বারোশো টাকা। আর খাঁচার গুলো আজকে কত করে দিচ্ছেন এগুলা?
খাঁচার মধ্যে আপনার বোম্বাই জোড়া আছে আটশো টাকা, সাদা ডিম
ও বোম্বাই সাদা জোড়াটা হচ্ছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা।
ও আর এদিকের এগুলা কত করে? এটা কোকা নাকি?
এমনি আছে পাঁচশো চারশো তিনশো করে আছে মিলাল জিলাইল,
মানে পাঁচশো চারশো টাকা মিলানো আছে এক একটার এক এক।
তিনশো টাকা ভ্যারাইটি সাইজ।
আর ওইদিকে ওই বোম্বাইটা কি সিঙ্গেল নাকি?
এইটা এটা জোড়াই দুই জোড়া।
ও মানে দুই জোড়া হচ্ছে বোম্বাই। আর এই রেসারটা?
রেসারটা নর চারশো টাকা।
ও এই নটটা কত যাচ্ছে? ও চারশো টাকা পিস। আর এদিকে এটা কি গররা নাকি?
এই গড়াটা চুইঠালটা হলো পাঁচশো টাকা।
ও পাঁচশো টাকা। আর এদিকের এগুলা কত করে দিচ্ছেন রেসার জোড়াগুলা?
এই জোড়াটা হলো আপনার বারোশো টাকা।
ও বারোশো টাকা। এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা কয়েকবারই ডিম বাচ্চা করছে।
কয়েকবার ডিম বাচ্চা করছে। আর এদিকের এগুলা কি কবুতর?
এটা আপনার জাত গোলা কবুতর,
ও জাগ গোল্লা কবুতর। এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটাও কয়েকবারই করছে।
ও এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা একবারে বারোশো টাকা ফিক্স।
একদম বারোশো টাকা ফিক্সড। আর এদিকের উপরে গররাটা
এই গোড়াটা বড় আপনার একবারে পনেরোশো টাকা,
একদম পনেরোশো টাকা ফিক্সড, না দামাদামি করা যাবে?
একবারে পনেরোশো টাকা।
একদম ফিক্সড পনেরোশো টাকা। নিচের খাঁচা এগুলা কি কবুতর?
নিচে খাঁচু যে রেসারটা, এই রেসারটা এক হাজার টাকা পড়বে একবারে ফিক্স।
ও এগুলো রেসার। এই রেসার একবার এক হাজার টাকা পড়বো। আর এদিকে নিচের এটা কি কবুতর?
ওটা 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 ব্যাপারে ওটা ব্যাপারটা ওটা তুলেন না।
ও এই সমস্ত কবুতর গুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মির্জাহান,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মীর জাহান। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
জয়েন্টর
ও জিঞ্জিরা জনি ডল। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven zero double four zero
Zero one seven zero double four zero চব্বিশ এগারো।
চব্বিশ এগারো।
আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশন কবুতর গুলো ইচ্ছে হলো অনলাইনেও ক্রয় করতে পারবেন, হাট থেকে আসলো এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। সবারই কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া গররা কবুতর। ভাই এটা নর কোনটা মাদি কোনটা? ও এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া? হ্যাঁ মানে অনেকবারে নিচ্ছেন। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়া ভাই তিন হাজার টাকা করে বেচলাম।
ও তিন হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে। ফিক্স না দামাদামি করা যাবে? ফিক্স তিন হাজার টাকা। আর এদিকে এটা কি সিঙ্গেল নর না মাদি?
এটা মাদি,
ও এ মাদিটা কত চাচ্ছেন?
মাদির এক হাজার টাকা।
এক হাজার টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন ভাই?
এগুলা দেখা একটা ধরনের দাম আছে এক হাজার টাকা।
মানে এক হাজার টাকা আছে, পাঁচশো টাকা আছে, এক একটা এক এক ধরনের দাম। আপনার কবুতর হয় কবুতরের কোয়ালিটির উপর আপনার দুইশো টাকাও পিসও পাবেন, পাঁচশো টাকাও পিস পাবেন। আপনার কবুতর দেখে ক্রয় করতে হবে। আর এদিকের এগুলা কত করে দিচ্ছে?
এগুলো একই, মানে যেটা যে দাম আছে।
মানে হচ্ছে এক একটার এক এক দাম আপনার দুইশো টাকা, পাঁচশো টাকা, এক একটা হচ্ছে এক এক রকমের দাম। এই কবুতর গুলা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের হাটে। আর এদিকের এগুলা ভাইয়া, গররাটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া, এটা আর এটা জোড়া।
ও এই জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
এই জোড়াটা দুই তিনবার ডিম পাচ্ছে।
দুই তিনবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত যাচ্ছে?
জোড়াটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
না, একদম
ও একদম দুই হাজার টাকা। ওই সাদাটা কি কবুতর?
ওটা চুইনা চুইনা ওটা নর।
ওইটা কি নর না মাদি? ও ওই নটটা কত যাচ্ছে?
ওই নরটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকার। ওইদিকে ঝাড়টা কি নর না মাদি?
ওইদিকে যাচ্ছে হইতেছে গা মাদি,
ও ওই মাদিটা কত যাচ্ছে?
ওই মাদিটা চাইতেছে আটশো টাকা।
ও আটশো টাকা। আর লাল কবুতরটা?
এটা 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 বিক্রি করবো না, এটা রাইখা।
হ্যাঁ, ওইটা রাইখা দিছে, এটা বিক্রি করার না। আপনারা এরকম কবুতর গুলা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
আমার নাম ভাই জনি,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ জনি। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
আইনতা
ভাইয়ের না লোকেশন আইনতা।
আইনতা Paschimpara,
ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one eight four six zero four six zero four six zero four three five two three.
Zero one eight হ্যাঁ পঁচিশ four six zero four three five two three. আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলো অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকে আসলো এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন। আমাদের আমরা একজন পাইকারদার দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা বাংলা
ও বাংলা। এই জায়গায় নর কোনটা মাদি কোনটা?
নর, এটা মাদি, এটা
ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়া চারশো টাকা।
চারশো টাকা। এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা দুইবার দিন বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করছে। আর এদিকের এগুলা কত করে দিচ্ছেন খাঁচার গুলা?
এগুলো চারশো টাকা জোড়া দিচ্ছে, চারশো।
চারশো টাকা জোড়া দিচ্ছেন। নরগুলা কত করে দিচ্ছেন?
দুইশো টাকা পিস সব দুইশো।
দুইশো টাকা পিস আপনার। মাদিও দুইশো টাকা পিস আপনার। আর এদিকে এদিকে খাঁচার গুলা কি সব নর না মাদি?
মাদি মিলাই আছে
ও মিলানো আছে, নর মাদি মিলানো আছে। আর এই নিচের এগুলা ভাই?
এটিও।
ও মানে এগুলো হচ্ছে চারশো টাকা পিস। এদিকে জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
এই যে এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে, জোড়া আছে।
ও একটা জোড়া ধরে দেখাবেন এদিকে। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নর এটা,
ও নর এটা মাদি। এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা একবার করছে।
একবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা চারশো, চারশো।
চারশো টাকায়। কিছু কম রাখা যাবে না?
না না না, চারশো।
মানে ফিক্সড চারশো টাকা। আর নিচের এই খাঁচার গুলা কত করে দিচ্ছেন?
এগুলা বিক্রি হয়েছে গা।
ওগুলা বিক্রি হয়ে গেছে। এগুলো কত করে সেল দিচ্ছেন আজকে?
এগুলা চারশো টাকা জোড়া।
ও চারশো টাকায় জোড়া হিসাবে সেল হয়েছে, দুইশো টাকা পিস কবুতর।
এগুলো তো আমরা বাসার চিনছি ওদের জন্য।
আপনারা দুইশো টাকা চারশো টাকা পিস হিসাবে যদি এই সমস্ত কবুতর নিতে চান অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন।
এগুলা সিলেটে যাইছে মনের
ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মনির। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
ইয়া
কেরানীগঞ্জ। ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
মোবাইল নাম্বারটা নেই।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া সম্ভব হয় নাই, মোবাইল নাই, যার কারণে আপনারা এরকম কবুতরগুলা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা বাইরের থেকে দেখে ক্রয় করতে পারবেন। সব থেকে বড় দোকানদারের সামনে চলে আসছি আমরা। যে এদিকে দেখতেছেন বাইরে তো এক জোড়া সুন্দর কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা আমাকে বেশ দেশি বোম্বাই ছিল।
ও দেশি বোম্বাই ছিল। এই জায়গায় নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
আমার ডান হাতেটা নর আর বাম হাতেটা মাদি।
ও এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা তিনবার ডিম বাচ্চা করছে।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা।
ফিক্স না দামাদামি করা যাবে?
না দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। আরে খাসার গুলা কত করে দিচ্ছেন আজকে?
এগুলো এক হাজার জোড়া।
ও এক হাজার টাকা জোড়া। এদিকে বোম্বাই এটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ এটা জোড়া, সাদা গোলা জোড়া জোড়াই আছে।
ও এই সাদা গুলা, ও এগুলা কত করে দিচ্ছেন?
এগুলো আপনার আটশো টাকা জোড়া।
ও আটশো টাকা জোড়া। আর এদিকে বিউটি এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ এটা জোড়া জোড়া।
ও ওই জোড়াটা কত যাচ্ছেন?
ওই জোড়াটা এক হাজার টাকা।
ও এক হাজার টাকা। আর ওই কালো কবুতরটা কি কবুতর?
কালো কালো কত ওটা বোম্বাই মাটি কত,
ও বোম্বাই মাদি কবুতর, ওটা কত যাচ্ছেন?
ওইটা চারশো টাকা।
ও চারশো টাকা। আর এদিকে সাদা কবুতরটা চুইঠাল, এটা কি জোড়া?
এগুলো জোড়াই। হ্যাঁ জোড়া জোড়া।
এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা আটশো।
ও আটশো টাকা ফিক্সড। আর এই খাঁচার গুলো কত করে দিচ্ছেন আজকে?
এগুলো এখানে তিনশো টাকা পিস।
ও সবগুলাই কি তিনশো টাকা পিস?
হ্যাঁ হ্যাঁ এগুলো তিনশো টাকা।
ও রেসার, রেসারটা কি নর না মাদি?
একটা নর, নটা চারশো টাকা।
ও ওই নটটা কত? ও ওই নটটা হচ্ছে চারশো টাকা। আর এদিকে এটা কি গোল্লা কবুতর নাকি?
এগুলো দেশি হওয়া গোলা দেশি গোলা।
ও দেশি গোল্লা, এগুলো কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এগুলো সিঙ্গেল আছে, জোড়া আছে।
ও জোড়া আছে, সিঙ্গেল আছে। চিলেটা কি নর না মাদি?
শিলাটা মাদি ভাই, মাদিটা সাড়ে তিনশো।
ও ওই মাদিটা কত চাচ্ছেন? ও সাড়ে তিনশো টাকা পিস। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। আর এদিকের খাঁচাগুলো কত করে দিচ্ছেন আজকে?
এগুলো এখানে হাজার বারোশো করে জোড়া আছে।
ও হাজার বারোশো টাকা। এই বোম্বাই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা পেয়েছে এক হাজার টাকা।
ও এক হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
এটা একদম এক হাজার, ওটা একদম।
ও আর এদিকে চিলাটা এটা কি নর না মাদি?
ওটা নর, নর নরটা বিক্রি হয়ে গেছে।
ওই নটটা কত চাচ্ছেন? ও বিক্রি হয়ে গেছে। আর এদিকের এই বোম্বাই জোড়াটা সাদা
সাদা জোড়া বোম্বাই জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা ফিক্সড। আর ওই লালটা ও পনেরোশো টাকা।
লালটা পনেরোশো টাকা।
আর এদিকের উপরে এগুলা কত করে দিচ্ছেন গিরিবাজ গুলা?
গিরিবাজগুলো এক একটা এক এক দামের আছে, পাঁচশো আছে, ছয়শো আছে।
ও ওইটা কি লাল পাত্তি নাকি?
হ্যাঁ ওইটা লাল পাত্র, এটা নর, নর নটা পাঁচশো টাকা।
ওটা কি নর না মাদি? ও ওই নটটা কত যাচ্ছে? পাঁচশো টাকা ফিক্সড।
হ্যাঁ ঠিক।
ও আর গিরিবাজ জোড়া কত করে দিচ্ছেন?
গিরিবাজ জোড়া এখানে এক হাজার পনেরোশো টাকা জোড়া আছে।
মানে এক হাজার পনেরোশো টাকা জোড়া আছে। আর এদিকের এগুলা ভাইয়া?
এগুলো এখানে দুটোটাই মাদি কবুতর।
ও দুইটাই মাদি কবুতর, মাদিগুলা কত করে দিচ্ছেন?
এই মাদিটা দুই হাজার টাকা আর ওই মাদিটা তিন হাজার টাকা।
ও এগুলা কি সিলভার কবুতর?
হ্যাঁ হ্যাঁ সিলভার
ও একটা হচ্ছে দুই হাজার টাকা আর একটা হচ্ছে ও তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
কি দামাদামি করা যাবে না ফিক্সড?
না এগুলো ফিক্সড।
ও এগুলো হচ্ছে ফিক্সড। আর এদিকের খাঁচার গুলো কত করে দিচ্ছেন?
এগুলো আপনার তিনশো টাকা পিস।
মানে তিনশো টাকা পিস। নর্মাদি সেম দাম?
হ্যাঁ হ্যাঁ নর্মাল দিচ্ছেন।
ও নর্মাদি সেম দাম। আপনি এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
জি আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আমিন হোসেন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
জি আমার আতিক।
কেরানীগঞ্জ.
ভাইয়ের লোকেশন হচ্ছে আকি কেরানীগঞ্জ। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি জি, Zero one six double two
বলেন। Zero one six double two eight one zero triple five.
eight one zero triple five.
আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনের কবুতরগুলো ইচ্ছে হলো অনলাইনেও ক্রয় করতে পারবেন। হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। এটাগুলা কি বাচ্চা নাকি ভাইয়া?
বাচ্চা।
ও ঘরের বাচ্চা, একই ঘরের বাচ্চা?
জি হ্যাঁ, একই ঘরের বাচ্চা, নীল পরের বাচ্চা, জিরো পর।
কয় পরের বাচ্চা ভাইয়া? ও জিরো পরের বাচ্চা। এই বাচ্চাগুলো কত যাচ্ছেন দুইটা?
বাচ্চা জোড়া পনেরোশো চার।
ও পনেরোশো টাকা চাচ্ছেন। আর নিচের খাঁচার গুলো ভাইয়া?
এই জোড়া এক হাজার।
ও
এটা ওর মা এটা।
এদিকে কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
এটা এই দুইটা জোড়া, আর এটা ওর মা।
ও এই দুইটা জোড়া। এগুলা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
এই মাদি, মাদি রানিং একদম।
হ্যাঁ। ও এই মাদিটা কত যাচ্ছেন সিঙ্গেল?
মাদিটা পনেরোশো।
ও পনেরোশো টাকা। ওর দিকে চিলাগুলা কি রানিং জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
চিলা জোড়া, এই দুইটা জোড়া।
ও ওই জোড়াগুলা কত করে চাচ্ছে?
ওই জোড়া বারো।
বারোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। আর নিচের গুলা কত করে দিচ্ছেন রেসার গুলা?
এই দুইটা জোড়া,
ও এই দুইটা জোড়া, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা পনেরোশো টাকা যাবে।
পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। আর এদিকে ওই ওটা কি বোম্বাই কবুতর লালটা?
না, লালটা
ও বাইরের কবুতর উড়ে চলে যাচ্ছে, যার কারণে আপনারা একটু। ওই বোম্বাইটা কি নর না মাদি?
ওইটা আপনার নোট, ওই নোটটা আটশো।
ওই নটটা কত যাচ্ছেন? ও আটশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
নাম সাইদুল।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাইদুল। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
লোকেশন হইছে কদমতলি বাগের মাথা।
ও কদমতলি পাগার মাথা। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি, zero one nine two seven four two three zero eight four.
বলেন। Zero one nine two seven four two three zero eight four. আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছে করলে অনলাইনেও ক্রয় করতে পারেন, আপনার হাট থেকেও আসলো এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। একজন ভাইয়ের দোকানদারের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর একটা কবুতর। ভাই এটা কি কবুতর?
রিপচিকার মাদি
ও রেড চেকের মাদি। এটা কত যাচ্ছেন মাদিটা?
ছয়শো টাকা
ও ছয়শো টাকা। এটা কি জোড়া আছে না সিঙ্গেল মাদি?
সিঙ্গেল মাদি।
ও সিঙ্গেল মাদি। আর এদিকের খাঁচার গুলো কত করে দিচ্ছেন আজকে রেসার গুলা?
এই ভাই পিস চারশো পাঁচশো
ও চারশো পাঁচশো টাকা। এই যে কি নর্মাদি অ্যাডজাস্ট করা? ও আর এদিকের এগুলা কি বোম্বাই জোড়া নাকি?
জোড়া। হ্যাঁ, জোড়া পনেরোশো।
এই জোড়াটা কত যাচ্ছে? ও পনেরোশো টাকার। মুখে এগুলা কি সিঙ্গেল সিঙ্গেল না জোড়া জোড়া?
সিঙ্গেল বাচ্চা, নর বাচ্চা, মাদি বাচ্চা।
ও মানে দোনোটাই হচ্ছে বাচ্চা। বাচ্চাগুলা কত করে চাচ্ছেন?
জোড়া আটশো,
ও আটশো টাকা। আর এদিকের ওই খাঁচার গুলা কি গিরিবাজ গুলা কত করে দিচ্ছেন?
সাতশো টাকা জোড়া।
ও সাতশো টাকা হচ্ছে জোড়া আপনার। নর্মাদি কি সেম দাম? ও আর এদিকের এটা কি গররা নাকি সিঙ্গেল এটা?
এইসব গোলা কবুতর
ও গোল্লা কবুতর। ওই গোল্লাটা কত যাচ্ছে?
জোড়াটা আটশো টাকা
ও আটশো টাকা। জোড়া কত করে দিচ্ছে?
জোড়া। ওটা জোড়া না, সিঙ্গেল ভাই।
ও সিঙ্গেলেই আপনার। আর এদিকের এই খাঁচার গুলো কত করে দিচ্ছেন আজকে?
এই পার পিস তিনশো,
ও পার পিস হচ্ছে তিনশো টাকা। রেসার গুলা একই দাম আপনার।
একই দাম ভাই সব যাইলেন
ওই ওটা কি বোম্বাই নাকি হলুদ বোম্বাই?
না। গিয়া গিয়া মাদি।
ও গ্যাসল্লি মাদি ওটা। ও ওই মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা তিনশো টাকা একদম,
ও তিনশো টাকা। মানে এক খাঁচার যে সমস্ত কবুতরগুলো আছে সবগুলো হচ্ছে তিনশো টাকা পিস হিসাবে ক্রয় করতে পারবো।
তিনশো একদম।
এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতেন। ভাই রাতেরটা কি কবুতর?
এটা খরা গোলা
খয়রা গলা। এটা কি নর না মাদি?
নর, নরটা একবারে তিনশো টাকা ভাই।
ও এই নটটা কত চাচ্ছেন? ও একদম তিনশো টাকা, মানে তিনশো টাকায় পিস সবগুলা কবুতর। ভাইয়ের নাম কি?
ইফতি ভাই,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ইফতি। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Bikrampur Mawa,
ও ভাইয়ের লোকেশন হচ্ছে বিক্রমপুর মা। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven double four one three five three zero seven zero seven.
Zero one seven double four one three five three zero seven. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনের কবুতরগুলো ইচ্ছা হলো অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আমরা এদিকে আরেকজন বড় ভাইয়ের খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর একটা কবুতর। ভাই এটা কি করবো, সিলভার কবুতর নাকি? এটা কি নর না মাদি ভাইয়া? ও মাদি। এটা কি জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া জোড়া।
ও এটার সাথে জোড়া কোনটা ভাইয়া?
ভাই আমার এটা দেখতে লইতে হবে ভাই।
এটা হচ্ছে জোড়া। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
জোড়া পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে? নর কোনটা মাদি কোনটা এই জায়গায়?
এটা নর, এটা মাদি।
ওইটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
দুইবার এটা রানিং রানিং ডিমও ডিমও আছে।
ও দুইবার ডিম বাচ্চা করছে আপনার। ও ডিমও আছে। ও আর এদিকের এগুলা কত করে দিচ্ছেন আজকে?
এই ভাই এক এক জোড়া এক এক দাম।
মানে এক একটা হচ্ছে এক এক ধরনের কবুতর, এক একটা।
বেজি জোড়া আছে,
ও এটা কি কবুতর আপনার হাতেরটা?
বেজি
বেজি। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
দুই ভাই দুইবারই।
ও দুইবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকায় ফিক্স না দামাদামি করা যাবে?
এটা দাম দাম
ও দামাদামি করা যাবে আপনার। আর এদিকের এগুলা কত করে দিচ্ছে
এটি ভাই এক একটা এক দাম।
ভাই? এগুলা কি কবুতর, গিরিবাজ নাকি?
সিলভার
ও গিরিবাজের জোড়া কত করে দিচ্ছে?
ভাই, সিলভার জোড়া তিন হাজার চার হাজার আছে।
ও তিন হাজার চার হাজার টাকা এক একটা এক এক দাম। আর এদিকের এগুলা ভাইয়া?
এটি নর, এটি মাদি।
ও নরগুলা কত করে দিচ্ছে?
নর ভাই এক একটা এক দাম।
মানে এক একটা এমনি সর্বনিম্ন কয় টাকা দাম ভাই? এই যে আপনার হাতে যে নটটা নিছেন এটা কয় টাকা?
এটা মাদি মাদি
এটা মাদি। ও এই মাদিটা কত যাচ্ছে?
মাদি চার হাজার।
ও চার হাজার টাকা আপনার। আর এই ও এই নরের সাথে এটা জোড়া,
এটা লগে এই নর জোড়া, এই যে এটা লগে
এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা আট হাজার
আট হাজার টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর সিলভারের কবুতর গুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারেন। আর এইদিকে চিলাটা কি জোড়া ভাইয়া?
জোড়া ভাই।
এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা দুইবার ভাই, এটার বাচ্চা আছে।
ও ওটার বাচ্চা আছে। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা বারোশো
বারোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
ফিক্স ভাই।
ও আর এদিকে এটা কি মুসেল দম নাকি? এটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? এই জোড়াটা কত যাচ্ছে?
জোড়া দুই হাজার।
দুই হাজার টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো ভাইদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এদিকে এগুলা কার ভাইয়া?
এই আমার
ও এগুলা কত করে দিচ্ছেন আজকে?
এই আমারই সাইজ।
ও মানে চারশো তিনশো টাকা পিস হিসাবে, নর্মাদি সেম দাম ভাইয়া।
হ্যাঁ ভাই,
ও এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনার তিনশো টাকা চারশো টাকা পিস হিসাবে ভাইদের থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
এটি করেন।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রতন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রতন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
ভাইয়ের লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ আবদুল্লাপুর। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one, এটা দেখেন video,
Zero one zero one nine three one three two zero eight zero eight.
nine three one three two zero eight zero eight.
আর এটা কি কবুতর ভাইয়া?
এটা পেয়ে দিব।
ও এটা বেজি, এটা কি মাদি না নর?
নর নর
ও এই নরটা কত চাচ্ছেন?
নরটা ভাই জোড়া,
ও জোড়া, জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করতে
ও এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা ভাই দুইবার।
ও দুইবারে ডিম বাচ্চা করছে। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরে থেকে ক্রয় করতে হয়। যদি ইচ্ছা করেন ভাইয়ের সাথে অনলাইনে যোগাযোগ করেও এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি ইচ্ছা করলে অনলাইন থেকেও ভাইয়ের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন এই হাট থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি পুরো হাটটি ঘুরে দেখানোর, কি রকম কবুতর উঠলো আজ, কি রকম দাম যাচ্ছে হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।